এইসব যুবকেরা বিয়ের পরিকল্পনা করতেছ, তিনটা বিষয় মাথায় রাখবা। এই তিনটা বিষয় সবচাইতে বেশি খেয়াল করবা। যদি এই তিনটা বিষয় খেয়াল না করো, বিয়ের পরে তোমার জীবনটা হয়ে যাবে জাহান্নাম। কারণ তোমার স্ত্রী যদি ভালো না হয়, একজন পুরুষের জীবনে যদি তার ধন সম্পদ কোনো কিছুর অভাব নাই, নাম যশ খ্যাতি কোনো কিছুর অভাব নাই, বা তার স্ত্রী যদি ভালো না থাকে, মনে রাখতে হবে তার জীবনটা হয়ে যাবে জাহান্নাম। আর একজন পুরুষের জীবনে সম্পদ নাই, নাম যশ খ্যাতি কিচ্ছু নাই, কিন্তু তার জীবনটা হয়ে যাবে সুন্দর যদি তার স্ত্রীটা নেককার হয়। এই জন্য যারা বিয়ের পরিকল্পনা করতেছো, তোমরা এই তিনটা বিষয়ে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। প্রথম নাম্বার যে বিষয়টা তোমরা খেয়াল রাখবা সেটা হচ্ছে মেয়ের খোঁজখবর নিতে গিয়ে দেখবা মেয়ের বাবা মা কেমন। কারণ একটা কথা আছে, যেমন গাছ তেমন ফল। ঠিক সেই জায়গা থেকে মেয়ের বাবা মার যদি অনেক ব্যাড রেকর্ড থাকে, মনে রাখতে হবে তাদের পেটে কখনো ভালো সন্তান জন্ম নিবে না। এই জন্য মেয়ের বাবা মা কেমন, মেয়ের বাবা মার দিকে আগে ফোকাস দাও যে তিনারা মুত্তাকি কিনা, তিনারা ফরহেজগার কিনা, তিনারা নামাজ পড়ে কিনা। এই জন্য যেই সব যুবকেরা বিয়ের পরিকল্পনা করতেছো, তোমার বাবাকে তোমার মাকে গিয়ে বলবা যে এইসব বিষয়ে আগে খোঁজখবর নেন, তারপর মেয়েকে দেখেন, তারপর বিয়ের পরিকল্পনা করেন। এবং বিশেষ করে ছেলের গার্ডিয়ানদেরকে বলতে চাই, এখানে যারা ছেলের গার্ডিয়ানরা আছেন, মুরব্বীরা, আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন। শুধুমাত্র টাকা পয়সা সম্পদ সৌন্দর্য দেখেই যদি ঘরের মধ্যে ছেলের বউ নির্ণয় করেন, তাহলে দিন শেষে আপনাকে বৃদ্ধাশ্রমে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য আপনাকে প্রথম নাম্বার খেয়াল রাখতে হবে, যেই মেয়েকে বিয়ে করতে যাবেন তার বাবা মা কেমন। তার বাবা মা যদি ভালো হয়, মনে করতে হবে তার সন্তানও ভালো হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার, মেয়ে নেককার কিনা, মেয়ে নামাজ পড়ে কিনা, ইসলাম সম্পর্কে তার ধারণা আছে কিনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিবাহের ক্ষেত্রে তোমরা চারটা জিনিস দেখতে পারো, তার সৌন্দর্য কতটুকু, বংশমর্যাদা কতটুকু, তার দিনদারিত্ব কতটুকু। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষ অংশে বলছেন, ফাদফুর বিদাতি দিন, তোমরা সবচেয়ে বেশি দিনদারিত্বকে প্রাধান্য দাও। যদি মেয়েটা দিনদার হয় তাহলে হা বলে দাও, আর মেয়েটা যদি বদ্দিন হয় তাহলে তাকে আলবিদা বলে দাও। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে মেয়ে নেককার কিনা। তৃতীয় নাম্বার একটা সাইন্টিফিক একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে চিকিৎসা করিয়ে নিতে পারেন। অনেক ডাক্তারদের অনেক ভিডিও আমি দেখলাম এবং গুগলে রিসার্চ করে আমি দেখলাম যে ছেলে এবং মেয়ে সেম রোগে রোগী কিনা সেটা চিকিৎসা করে নিতে হবে। আর না হলে আপনার যে বাচ্চা জন্ম নিবে সেই বাচ্চা রোগী হবে, সেই বাচ্চার সমস্যা হয়ে যেতে পারে। এই জন্য এই বিষয়গুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে। বিয়ে হচ্ছে ইসলামের মধ্যে অন্যতম একটা পার্ট। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিশ্বনবী বলছেন, বিবাহ আমার সুন্নত, যেই ব্যক্তি এই সুন্নতকে অস্বীকার করলো সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। সুতরাং যাদের বিয়ের বয়স হয়ে গিয়েছে, গার্ডিয়ানদেরকে বলতে যে তাদেরকে বিয়ে দিয়ে দেন। আর না হয় আপনার সন্তান যদি খারাপ হয় বিয়ে না দেওয়ার কারণে, সে যত জিনা করবে, সে যত গুনাহ করবে, তার পার্সেন্টেজ আপনার ভিতরে ঢুকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক তিনি দান করুক, আমিন।